আসসালামু আলাইকুম। আফগানিস্তানকে নাস্তে নাবুদ করে দিয়েছে আমাদের সাইফ হাসান। সাইফ হাসান একাই 100 আফগানিস্তানের জন্য। তোমরা হতে পারো এশিয়ার দ্বিতীয় বৃহত্তম দল, কিন্তু তোমাদের জন্য আমাদের সাইফ হাসান যথেষ্ট। Enough, enough. তোমাদের যে অ্যাটিটিউড, যে অহংকার, অহংকার মানুষের পতনের মূল হয়, এটাই তার বাস্তব প্রমাণ। আফগানিস্তান টিমটা 6 মাস আগেও তাদের কি একটা অবস্থা ছিল, তারা বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান এই দলগুলোকে দলই মনে করতো না। তারা ভাবতো যদি এশিয়ার ভিতরে তাদের সাথে কেউ টক্কর দিতে পারে, এটা হচ্ছে একমাত্র ভারত। ভারত ছাড়া তাদেরকে হারানোর মতো এশিয়ার ভিতরে আর কেউ নাই। এই অহংকার কিন্তু আপনি বেশি দিন ধরে রাখতে পারবেন না, তার কিন্তু পতন হবেই। ঠিক আফগানিস্তান দলের কিন্তু পতন শুরু হয়ে গিয়েছে, আফগানিস্তান দলের কাম ব্যাক শুরু হয়ে গিয়েছে। আফগানিস্তান এশিয়া কাপে বাজে পারফরম্যান্স এবং এশিয়া কাপে কোয়ালিফাই করতে পারে নাই সেকেন্ড রাউন্ডে। এই যে একটা ধাক্কা লেগেছে, এই ধাক্কা থেকে এখনও বাইরে হতে পারে নাই। এবং আবার বাংলাদেশ তাদেরকে সিরিজ হেরিয়েছে 3-0 ব্যবধানে, 3-0 ব্যবধানে। একটা ম্যাচে তো তাদেরকে মনে করেন যে 150-র উপরে স্কোর করার জন্য দেয় নাই, না পারে নাই, তারা 170, 180 এরকম একটা স্কোর করতে পারে নাই। তখন আপনাকে বুঝতে হবে বাংলাদেশ তাদেরকে কিভাবে চেপে ধরেছে। যে বাংলাদেশ টানা 4টে সিরিজ জিতেছে টি-20 ফরম্যাটে, এবং দলগুলো ছিল খুব টাফ দল ছিল। শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার সাথে সিরিজ জিতা এটা খুব টাফ ছিল। এবং আফগানিস্তানের যে দর্শকরা আছে তারাও কিন্তু অনেক বেশি ইমোশনাল। ক্রিকেটকে বাংলাদেশের মানুষদের মতোই তারা পছন্দ করে। তাদের যে মনে যে ধাক্কাটা লেগেছে এটা বলার মতো না। আফগানিস্তান 143 রান 20 ওভার। গুরবাজ আফগানিস্তান টিমের জন্য অনেকটা একটা ভয়ের নাম ছিল। গুরবাজ যেদিন ব্যাট করবে যে আফগানিস্তান অনেক বড় একটা স্কোর করবে, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে গুরবাজের ব্যাট থেকে রান আসতেছে না। এটা আফগানিস্তানের জন্য সবচেয়ে একটা দুঃখের ব্যাপার। তারপরে ইব্রাহিম জাদরান সেরকম কোনো কিছু না। সাদিকুল্লাহ আতার 28 রান ভালো করেছে, তারপরে এরকম কোনো কাজ নাই। মোহাম্মদ নাবি শেষ বয়সে এসেও যে রকমভাবে মারা শুরু করে মনে হয় যে সে এখনও ইয়াং, কিন্তু মোহাম্মদ নাবি কোনো রান পায় নাই, 4 বলে 1 রান। তারপরে মুজিবকে এশিয়া কাপও রেস্ট দেওয়া হয়েছিল, নেওয়া হয় নাই ঠিক মতনে, কিন্তু মুজিব ভালো করেছে, 18 বলে 23 রান। বাংলাদেশের বোলিংয়ের পারফরমেন্স, শরীফুল ইসলাম 4 ওভারে 33 রান 1 উইকেট। নাসুম আহমেদ একদম অসাধারণ, আফগানিস্তানকে একদম চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে আফগানিস্তান টিমটাকে। নাসুম আহমেদ 4 ওভারে 24 রান 2 উইকেট। তানজিম হাসান সাকিব বাংলাদেশের সবচেয়ে একটা অ্যাগ্রেসিভ বলার, এবং সে বোলিং, ব্যাটিং এবং ফিল্ডিং তার যে অ্যাগ্রেসিভ মুভমেন্ট এটা একদম দেখার মতন। সাইফুদ্দিন অনেকদিন পরে কামব্যাক, সাইফুদ্দিন হটে কামব্যাক, 3 ওভার বল করে 15 রান খরচ করে 3 উইকেট, 3 উইকেট।
অনেক অসাধারণ। সাইফ হাসান যে ব্যাটিং করে এবং বলও করে, এক ওভার করেছে সাইফ হাসান, 6 রান দিয়েছে। এবং রিশাদ হোসেন, রিশাদ তার গুগলি হচ্ছে না, যেদিন তার গুগলি হয়ে যাবে সে একাই খেলা বের করে নেবে। তারপরে রিশাদ 4 ওভারে 39 রান দিয়ে 1 উইকেট রেখেছে। এখন যদি আমরা আফগানিস্তান বোলিংয়ের কথা চিন্তা করি এবং বাংলাদেশের ব্যাটিংয়ের কথা বলি, পারভেজ হোসেন ইমন 16 বলে 14 রান। পারভেজ হোসেন ইমন ভালো স্টার্ট করেছিল, বাট সে একটু অনেক বেশি অ্যাগ্রেসিভ, কোন বলটা খেলতে হবে না হবে এটা এতটা কেয়ার করে না, সে শুধু মারার ভরেই থাকে। যাই হোক, তানজিদ হাসান সাকিব 33 বলে 33, সে খেলাটাকে ধরেছে। এবং সাইফ হাসান আউটস্ট্যান্ডিং 38 বলে 64 রান, 168 তার স্ট্রাইক রেট, 168 এবং not out, এবং সে খেলাটাকে একদম শেষ পর্যন্ত নিয়ে গিয়েছে। এটা বাংলাদেশের জন্য একটা ভালো পজিটিভ দিক। এবং জাকির আলী 11 বলে 10 রান। একটা কথা বলবো, জাকির আলীকে ক্যাপ্টেন দেওয়া হয়েছে, ওকে চলে, এক হিসাবে মেনে নেওয়া যায়, কিন্তু জাকির আলী উইকেট কিপার হিসাবে সে একদম পারফেক্ট না। যেখানে সোহান আছে, লিটনের অনুপস্থিতিতে সোহান আছে, এখানে সোহানকেই উইকেট কিপার দেওয়ার দরকার ছিল। জাকির আলী ইয়া খুদা, যেমনে সে গড়াগড়ি শুরু করে, সে তো বেশি দিন লং টাইম খেলতে পারবে না, ঠিক আছে, ইঞ্জুরি পড়ে যাবে যদি এই অবস্থায় খেলে। শামীম হোসেন আউট হয়ে গিয়েছে, 0 রান। নুরুল হাসান সোহান, যাকে নিয়ে আলোচনা, নুরুল হাসান সোহান লাস্ট ম্যাচটাও, 2 নম্বর ম্যাচটাও আফগানিস্তানের সাথে ভালো একটা উইন দিয়েছে এবং আজকেও ভালো করেছে সে, 9 বলে 10 রান। এবং বাংলাদেশ 18 ওভারে game শেষ করে দিয়েছে, 2 ওভার হাতে ছিল। যদি বোলিংয়ের দিকে বলি, মুজিবুর রহমান 4 ওভারে 26 রান, 2 উইকেট, একটা মেডেল দিয়েছে। বাহ, এখানে এক ওভার নাই, 18 ওভার থেকে এখানে এক ওভার একটা রানও নাই, চিন্তা করতে হবে আপনার। আজমতুল্লাহ উমর জাই 3 ওভারে 12 রানে 1 উইকেট, অনেক অসাধারণ বোলিং করেছে। এবং বাসির আহমেদ 3 ওভারে 38 রান, 3 ওভারে 38 রান মার খেয়েছে, নো উইকেট। রাশিদ খান 4 ওভারে 13 রান, একটা মেডেল দিয়েছে এবং নো উইকেট। এখানে রাশিদ খান একটা মেডেল দিয়েছে এবং মুজিবুর একটা মেডেল দিয়েছে। এখানে যদি দুইটা ওভার চলে যায় 18 ওভার থেকে, তাহলে 16 ওভারে বাংলাদেশ খেলাটা বাহির করছে। এবং আবদুল্লাহ 4 ওভারে 50, তাকেই ফিটাইছে, তাকেই টার্গেটে রাখছে। যাই হোক, অবশ্যই বাংলাদেশের একটা ভালো জয়।